ফুটবল টুর্নামেন্ট আমি এখন উদ্বোধন ঘোষণা করছি, এখনই শুরু হবে আমাদের খেলা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। রোহাদার কৃতি সন্তান শহীদ চান্দু নামে একটি স্টেডিয়াম বগুড়াতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, জনাব তারেক রহমান এবং কোকো ভাইয়ের নেতৃত্বে কোকো ভাইয়ের নেতৃত্বে এই এই চন্দনবাইশার কৃতি সন্তানের নামে শহীদ চান্দু স্টেডিয়াম নির্মিত হয়েছে, একটি আন্তর্জাতিক মানের ক্রিকেট ভেন্যু। তা আমাদেরকে মনে রাখতে হবে, একসময় প্লেয়ার যারা ছিল তারা জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই চন্দনবাইশার মাটির সন্তানেরা আন্তর্জাতিক পর্যায়ে তারা খেলাধুলা করেছে। এই যুব সমাজ আর ছাত্র ছাত্রদের যা শিক্ষার একটি প্রধান অঙ্গ, যে আমাদেরকে খেলাধুলা করতে হবে, খেলাধুলা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে, আমাদের শরীর গঠন করতে হবে, শরীর ঠিক রাখতে হবে। এইটি আজকে চন্দনবাইশা ডিগ্রি কলেজের আজকে আমাদের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে একটি প্রশংসনীয় প্রশংসনীয় উদ্যোগ। যে আমি মনে করি যে চন্দনবাইশা ডিগ্রি কলেজ শুধু লেখাপড়াই নয়, ওই খেলাধুলাতেও এগিয়ে যাবে, সামনে এগিয়ে যাবে। আজকে এই চন্দনবাইশা ডিগ্রি কলেজ মাঠ থেকে আজকে যে প্লেয়ার বেরিয়ে আসবে তারা একসময় জাতীয় পর্যায়ে খেলবে, জেলা পর্যায়ে খেলবে, তারা আমাদেরকে সেভাবেই অগ্রসর হতে হবে। প্রতিযোগিতার মাধ্যমে আমাদেরকে জায়গা দখল করতে হবে। চন্দনবাইশা একটি ঐতিহ্যবাহী একটি এলাকা, একটি ঐতিহাসিক এলাকা। এই এলাকায় একসময় ওই আমরা যখন ব্রিটিশ পিরিয়ড যখন আসে সাতচল্লিশে, তখন আমরা শুনেছি তখন কলকাতার টিমের আমাদের এখানকার এই চন্দনবাইশার মাটির সন্তানরা ও মানে সেই সেই উপমহাদেশে তারা খেলাধুলা করেছে, ফুটবল খেলেছে। এই চন্দনবাইশা এই এমন একটি ঐতিহ্যবাহী একটি জায়গা। তা আমরা মনে করি যে আজকের এই খেলাধুলা আবারও সেইটি আমরা আবারও প্রমাণ করতে চাই। এই চন্দনবাইশার এই ডিগ্রি কলেজের আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আবারও তারা প্রতিযোগিতার মাধ্যমে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিবে, জাতীয় পর্যায়ে খেলাধুলা করবে।
খেলা হচ্ছে এইচএসসি একাদশ বনাম ডিগ্রি ডিগ্রি একাদশ। ইতিমধ্যে তো আমার এ পর্যন্ত খেলা হচ্ছে, তাতে ডিগ্রি একাদশ এক শূন্য গোলে এগিয়ে আছে। এখন পরবর্তীতে কি হবে খেলা শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না। কোটা বিরোধী ছাত্র আন্দোলনের নৃশংস হত্যাকাণ্ড, ছাত্র জনতার হত্যাকাণ্ডের যখন ছাত্র জনতার মনোবল ভেঙে গেছিল আর কি, তখন আমি স্থানীয়ভাবে চিন্তা ভাবনা করলাম ছাত্র জনতার মনোবল চাঙ্গা করা দরকার। সেই লক্ষ্যে ক্ষুদ্র পরিসরে একটা খেলার একটা আয়োজন করেছিলাম এখানে আমি। সেই ক্ষুদ্র পরিসর থেকে এত বৃহৎ পরিসরে হলো এটা আমি কল্পনা করতে পারি না আর কি। আমি আজকে গর্বিত যে এই ক্ষুদ্র পরিসরে শুরু করে আজকে অত্র অঞ্চলের সারিয়াকান্দি থানার সকল ছাত্র জনতা আজকে আমার এখানে ঐক্যবদ্ধ হয়েছে। আমি সত্যি গর্বিত। আমি চন্দনবাইশা ডিগ্রি কলেজের পক্ষ থেকে আমি সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ফাইনাল টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আমার সম্মানিত সভাপতি জননেতা শহীদুন নবী সালাম সাহেবকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা মনে করি জননেতা শহীদুন নবী সালাম এই চন্দনবাইশা কলেজের ছাত্র ছিল এবং এই চন্দনবাইশা কলেজ থেকেই তার নেতৃত্ব আরও বিকশিত হবে। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি আর কি। আমরা চাই যে উনি উনি আরও উপরে উঠুক আর কি, এমপি মন্ত্রী হোক, আমরা এই কলেজ থেকে তার আমরা সফলতা কামনা করছি আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের পক্ষ থেকে আবারও ভালোবাসা জানিয়ে এসেছি।
এবং এই কলেজের সার্বিক উন্নয়নে উনি সর্বাত্মক সহায়তা করবেন এবং কলেজের কলেজের উন্নয়নের জন্য উনি ইতিমধ্যে তার আগ্রহ কথা উনি আমাদের ব্যক্ত করেছেন এবং উনি আমাদের সাথে থেকে সর্বাত্মক সহায়তা করবেন।
এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত দর্শক ভাইরা যারা খেলা দেখবেন আগ্রহী, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, ডিগ্রি কলেজ এক, ঐতিহ্যবাহী একাদশ শূন্য। ডিগ্রি কলেজ আক্রমণে উঠেছে তাদের দ্বিতীয় গোল খোলার জন্য এবং আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
উনি বর্তমানে অ্যাডহক কমিটির সভাপতি। আমরা সিদ্ধান্ত নিয়েছি শিক্ষক কর্মচারীবৃন্দ তাকে নিয়মিত কমিটিতে আনবো এবং আমরা চন্দনবাইশা কলেজের সকল শিক্ষক কর্মচারী জনাব শহীদ নবী ইসলামকে তার উত্তরোত্তর সাফল্য কামনা করবো আর কি ইনশাল্লাহ।
এই দুটি দর্শক একাদশ তারা গোল পরিশোধের জন্য মরিয়া হয়ে গেছে, কিন্তু তাদের আক্রমণ ধস হয়ে যাচ্ছে। হ্যাঁ, শূন্য। আবার আক্রমণ করার চেষ্টা, সেই কৌশল।